আসসালামু আলাইকুম, welcome to Shahnaz Recipes. আজকে আপনাদের সাথে মজাদার একটি রেসিপি শেয়ার করব। গরুর মাংস শুটকি দেওয়া হয়েছিল, সেই শুটকি সারা রাত পানিতে ভিজিয়ে রাখার পর আবার সকালবেলা সিদ্ধ করে এরপর পাটায় ছেঁচে নেওয়া হয়েছে, আর সাথে চর্বিও ছিল। আর এখানে সব মশলা দেখতে পাচ্ছেন, সাথে আলু কুচি করেও নিয়েছি। প্যানে দিয়েছি তেল, পেঁয়াজ কুচি, আর দিয়েছি দারচিনি, এলাচ আর তেজপাতা। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন সব মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর দিয়েছি লবণ পরিমাণ মতো। মাংস যে সিদ্ধ করে রেখেছিলাম সেই পানিটা দিয়ে দিলাম এখন এর মধ্যে। মশলা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ছেঁচে রাখা গরুর মাংস, আর দিয়েছি আলু কুচি। এখন সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো আবার কষাবো। ঢাকনা দিয়ে অল্প কিছুক্ষণের জন্য ঢেকে দিব, তাহলে কষানোটা ভালো মতো হবে। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পানি দিব। পানি দিয়ে আর কিছুক্ষণ রান্না করব। এর মধ্যে বেশি পানি দেওয়া যাবে না, অল্প করে পানি দিলেই হবে। আলু সিদ্ধ হতে সময় লাগে না বেশি, আর মাংস তো সিদ্ধ করাই ছিল আগের। জাল দিয়ে পানি শুকিয়ে নিচ্ছি। এরপর ভাজা ভাজা করে নামিয়ে নেব চুলা থেকে। এটা গরম গরম ভাত দিয়ে খেতে ভীষণ মজার হয়, একবার খেলে বারবার খেতে মন চায়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আমি শাহনাজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।